একটা মনের ইচ্ছা ছিল 2 বছর থেকে কি আমি বাবার কাছে যাব, তো এখন যাব আমি।
কি নিয়ে যাবে?
আমি আমার সাইকেল নিয়ে যাব।
এটা এখন দেখতে দিচ্ছি, ওর যেমন কথাবার্তাগুলো বলতেছে, তা আমি ভাবছি তো মনে হয় চলে যাবে। যদি যায়, বাবার যদি কৃপা থাকে তাহলে নিশ্চয় যাবে।
আমি আসলাম দিল্লি থেকে বাইক নিয়ে সফর করে এখানে বাঙালি, ঠিক আছে? তো ওইটা আমি টার্গেট লাগাচ্ছি। তাহলে ও বলছে যেহেতু আমার পিসা আসতে পারে, তাহলে তো আমিও যেতে পারবো সাইকেল নিয়ে। এই সাহসে মনে হচ্ছে ও যাচ্ছে, আমার মনটা বলছে।
অদম্য ইচ্ছে শক্তির সামনে কোনো বাধাই শেষ পর্যন্ত টিকতে পারে না। সেই সত্যকেই নতুন করে প্রমাণ করতে চলেছে রায়গঞ্জের পানিশালার কিশোর অচিন বর্মন। মাত্র 17 বছর বয়সেই যে মানসিক জোর আর অটল ভক্তি নিয়ে সে এগিয়ে চলেছে, তা অনেক প্রাপ্তবয়স্কের কাছেও অনুপ্রেরণা হয়ে উঠতে পারে। ছোটবেলা থেকেই ভোলেনাথের ভক্ত অচিন। সেই ভক্তির টানেই এবার সাইকেল নিয়ে পাড়ি দিচ্ছে তামিলনাড়ুর আদিযোগীতে। রায়গঞ্জ থেকে আদিযোগীর দূরত্ব প্রায় 4500 কিলোমিটার। এত দীর্ঘ পথ অচিনের মতো এক কিশোরের জন্য প্রায় অসম্ভব মনে করছেন অনেকে। কিন্তু অসম্ভবকে সম্ভব করার জেদই যে তার সবচেয়ে বড় শক্তি। পরিবারের আপত্তি, সমাজের দুশ্চিন্তা সবকিছুকেই পাশে সরিয়ে রেখে নিজের স্বপ্নকে সত্যি করতে বদ্ধপরিকর অচিন। প্রথমে বাবা মা তাকে থামাতে চাইছিলেন, কিন্তু ছেলের একগুঁয়ে মনোবল আর বিশ্বাস দেখে শেষ পর্যন্ত সম্মতি দেন। অচিন জানিয়েছে, 2 বছর ধরে সে এই পরিকল্পনা করে আসছে। তার বিশ্বাস 17 দিন কিংবা এক মাসের মধ্যেই গন্তব্যে পৌঁছবে। শুক্রবার আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করবে সে।
তুমি
আমি যাব তামিলনাড়ু adiyogi. একটা মনের ইচ্ছা ছিল 2 বছর থেকে কি আমি বাবার কাছে যাব, তো এখন যাব আমি। 2 বছর।
কি নিয়ে যাবে?
আমি আমার সাইকেল নিয়ে যাব। না, ভয় লাগে না, আর বাবাকে আমি মন থেকে মানি, তো যাব আমি বাবার কাছে কি বাবা আমি তোমার কাছে যাব সাইকেল নিয়ে, মানে ভোলেনাথ।
কতদিনে পৌঁছবে তো?
আমার টার্গেট আছে 17 দিন লাগতে পারে, 1 মাসও লাগতে পারে।
এই যে সাইকেলটা, এটা তো সাইকেল দেখা যাচ্ছে যে খুব একটা ভালো এর অবস্থা না, তুমি এই সাইকেলটা নিয়ে যেতে পৌঁছতে পারবে?
হ্যাঁ, আমি সাহস করতেছি কি যাব আমি।
কিন্তু যেতে তো একটা বিপুল পরিমাণ অর্থেরও প্রয়োজন, সে টাকা পাবে কোথা থেকে?
আমি যাব আর লোকগুলো আমাকে সাহায্য করবে, তো ওটাই আমার খুশি থাকে, আমি যাব। বাবা এটা বলছে কি কিভাবে যাবি এতটা পথ, আর মা বলছে যেতে পারবি এতটা পথ, কিভাবে খাবি, কোথায় কোথায় ঘুমাবি, ওটাই টেনশন করতেছি একটু করে।
তুমি কি বললে?
আমি বললাম আমি বাবা যদি ইচ্ছা করে তো ওর ভক্তকে আমি মতলব মহাদেবের কাছে পৌঁছায় দিবে দর্শন করার জন্য।
অচিনের বাবা কমলাপদ বর্মন বলেন, ছেলের জন্য মনটা খুব দুশ্চিন্তায় ভরে আছে, কিন্তু তার জেদ আর ইচ্ছে শক্তির কাছে তারা হেরে গিয়েছেন। ভোলেনাথের কৃপায় সে যেন সুস্থভাবে যাত্রা শেষ করে ফিরে আসে, সেই প্রার্থনাই করছেন।
আমরা তো জানি না, আর কালকে পরশু দিন রাত্রে জানলাম। আমি ভাবছি কি মনে হয় মাজাক করতেছে। তা কালকে জিজ্ঞাসা করলাম আমার মাসিকে, তো মাসি বলছে ও যাবে, মাজাকের কথা না এটা। তো ওনাকে কালকে আমি মানা করলাম, তো ও বলছে কি আমি যাবই, আমার মন উঠে গেছে, আমি যাব, দর্শন করে আসবো। এটা এখন দেখতে দিচ্ছি ওর যেমন কথাবার্তাগুলো বলতেছে, তা আমি ভাবছি তো মনে হয় চলে যাবে। যদি যায়, বাবার যদি কৃপা থাকে তাহলে নিশ্চয় যাবে।
ছেলেকে কি বললেন?
কি বলবো আর, তাই আশীর্বাদ দিলাম।
অচিনের আত্মীয় অজয় বর্মন জানিয়েছেন, কয়েকদিন আগে তিনি দিল্লি থেকে বাইক চালিয়ে পানিশালা এসেছিলেন। সেটাই অচিনকে সবচেয়ে বেশি অনুপ্রেরণা দিয়েছে। তিনি গর্বের সঙ্গে বলেন, এই বয়সে অচিনের সাহস সত্যিই অবিশ্বাস্য। তিনি তার ইচ্ছে শক্তিকে কুর্নিশ জানিয়েছেন।
আমি আসলাম দিল্লি থেকে বাইক নিয়ে সফর করে এখানে বাঙালি, ঠিক আছে? তো ওইটা আমি টার্গেট লাগাচ্ছি, তাহলে ও বলছে যেহেতু আমার পিছা আসতে পারে, তাহলে তো আমিও যেতে পারবো সাইকেল নিয়ে। এই সাহসে মনে হচ্ছে ও যাচ্ছে, আমার মনটা বলছে, এটাই হচ্ছে আমার অনুভব আর কি মনে।
মানে আপনি বাইক নিয়ে এসেছিলেন দিল্লি?
হ্যাঁ, আমি দিল্লি থেকে বাইক নিয়ে আসি, গুরগাঁও পালন বিহার থেকে আমি এসে বাইক নিয়ে এখানে আসি।
মানে আপনার বাইকের একটা অভিজ্ঞতা আছে?
বাইকের আমার কোনো অভিজ্ঞতা নেই, লোকেশনে দিয়ে আমি এসে আসছি।
মানে না, মানে বাইকে আসার একটা অভিজ্ঞতা রয়েছে।
হ্যাঁ, সেটা আমার একটা মনে আশা ছিল, আমি আসছিলাম বাইকে নিয়ে।
তা এবার ভাইপোকে কি বলবেন?
আমি বলছি যাচ্ছে যখন তো যাক, কোনো ব্যাপার না। বাঙালি ছেলেদের কোনোদিন সাহস কম থাকে না, বেশি থাকে সবসময় সাহস আমাদের, খাস করে আমাদের বাঙালিগুলোর সাহস সবসময় বেশি।
হুম। কোনো
না, এরকম তো খাস তো কিছু দিই নাই, এরকমই গল্প সল্প বলছি আর কি।
মানে কি কি করতে হবে কিংবা কিছু?
সেটা তো বলবো যখন বার যাচ্ছে তখন বলবো, এখনো তো বাড়াইনি, এখান থেকে বাড়াইলে বলবো আর কি। তো কোথায় কোথায় কি করতে হবে, কিভাবে যেতে হবে ওটা বলবো।
একটি ছোট গ্রাম থেকে শুরু হওয়া এই যাত্রা কেবল ভক্তির পথ চলা নয়, অদম্য মানসিক জোর আর ইচ্ছে শক্তির এক অনন্য দৃষ্টান্ত বটে। এখন পুরো এলাকা তাকিয়ে আছে অচিনের সাফল্যের দিকে। RCTV Sangbad, Raiganj.
পুজোর আগে রায়গঞ্জবাসীর জন্য সুখবর। রায়গঞ্জ ন্যায়নারায়ণী ভবনে পুজোয় নিজের পছন্দ মতো কেনাকাটা করতে সম্পূর্ণ মহিলাদের দ্বারা আয়োজিত পুজো এক্সিবিশন হট্টমেলা 5 নিয়ে আসছে উত্তরের সম্পূর্ণা। আগামী 5 থেকে 7ই সেপ্টেম্বর রায়গঞ্জ ন্যায়নারায়ণী ভবনে।